الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ও মগিয়াল গরিয়াল সর্বশক্তিমান আল্লাহ, ও মালিক তাকায় দেখো, ও মালিক তোমার খোলা আসমানের নিচে মালিক, ও মালিক তোমার আরশের নিচে মালিক, তোমার ঘর মসজিদে বসে ও মালিক ফজরের পর থেকে শুরু করে নিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম খতম করা হয়েছে, ও মালিক খতমে আম্বিয়া পাঠ করা হয়েছে, আল্লাহ দোয়া ইউনুস পাঠ করা হয়েছে, মালিক তোমার রাসূলের শানে দরুদ পাঠ করেছি গো মালিক। ও মালিক আল্লাহ তাআলা এর ভুল ত্রুটি বেয়াদবিগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ তাআলা সর্বপ্রথম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। ও মালিক আল্লাহ তাআলা সেখান থেকে বরকতময় করে নিয়ে পৃথিবীর লগ্ন থেকে এখন পর্যন্ত যতগুলো মুসলিমিন মুসলিমাত মুমিনিন মুমিনাত এক যাররা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে শায়িত, আল্লাহ তাআলা খাস করে তুমি তাদের সকলের কবরে আর হাদিয়াগুলো পৌঁছাইয়া দাও। ও মালিক, ও মালিক আল্লাহ তাআলা যখন তোমার শাহিনশাহ দরবারে ও মালিক তোমার কদম মুবারকে আল্লাহ তাআলা আমাদের যখন হাত উত্তোলন করে দেয় মালিক, আল্লাহ তাআলা হাত উত্তোলন করে মনে পড়ে আমাদের।
গুনার কথা। ও মালিক, যেদিকে তাকাই শুধু গুনার গুনাহ। ও মালিক, আমরা এত পরিমাণে গুনাহ করেছি গো মালিক। আল্লাহ তাআলা গুনাহ করতে করতে বেশুমার গুনাহ করে ফেলেছি মালিক। আল্লাহ তাআলা, তুমি তো বলেছো বান্দা গুনাহ করো না কেন, যতই গুনাহ করো না কেন আমি রবকে একবার ডাকো, আমি রব তোমাদের গুনাহগুলো মাফ করে দেব। আল্লাহ তাআলা যখন জোহরের সময় গুনাহ করি, আল্লাহ তাআলা আসরের নামাজের মধ্যে সিজদায় লুটে পড়ে মালিক। আল্লাহ তাআলা বলি, রব আল্লাহ আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা তুমি তো বলেছো বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা গুনাহ করে নিরাশ হইও না, আমি রবকে ডাকো, আমি রব তোমাদের সকলের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা খাস করে মালিক এই মজলিসের মধ্যে যাদের জন্ম দুঃখিনী মা বাবা ইন্তেকাল করে অন্ধকার কবরে শায়িত, আল্লাহ তাআলা তাদের সকলের পিতামাতার কবরে আর হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আল্লাহ তাআলা খাস করে আল্লাহ তাআলা মনে পড়ে গেল, আল্লাহ তাআলা তোমার সেই বান্দির কথা বলি। আল্লাহ তাআলা যেই বান্দি তোমার বান্দি তোমার বান্দির ছেলেকে বলেছিল, বাবা ও বাবা আমি তো বেঁচে থাকবো না, তুই একটি দিনী মার্কাজ প্রতিষ্ঠা করিস। আল্লাহ তাআলা সন্তান আর তিনি মার্কাজ প্রতিষ্ঠা করেছে মালিক। আল্লাহ তাআলা আজকে সেই জনম দুঃখিনী মা বেঁচে নাই, আল্লাহ তাআলা সেই মায়ের কবরে আর হাদিয়াগুলো পৌঁছাইয়া দাও। আল্লাহ তাআলা তিনার বাবা ইন্তেকাল করেছে মালিক। আল্লাহ তাআলা যিনি হাজারো আলেমের উস্তাদ মালিক, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তিনার বাবাকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা খাস করে আমাদের সকলের পিতামাতাকে নেক হায়াত দান করে দাও। আল্লাহ তাআলা আমাদের অনেক ছাত্র ভাইয়ের মা ইন্তেকাল করেছে মালিক। আল্লাহ তাআলা তারা যখন বাসার গেটের মধ্যে যায়, আল্লাহ বাসার গেটের মধ্যে গিয়ে দেখে মা নাই। আল্লাহ যখন বেঁচে থাকতো আল্লাহ তাআলা বাসায় গিয়ে বলতো মা। আল্লাহ যাদের এই মধুমাখা নামটি যারা উচ্চারণ করতে ভুলে গিয়েছে মালিক, আল্লাহ তাআলা তাদের।
মায়ের কবরে আর হাদিয়াগুলো পৌঁছাইয়া দাও। আল্লাহ তাআলা আমাদের পিতামাতাকে তুমি নেক হায়াত দান করে দাও, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানায়া দাও। আল্লাহ তাআলা কি উদ্দেশ্যে কি নিয়তে মালিক তোমার শাহিনশাহ দরবারে হাত উত্তোলন করে দিয়েছি মালিক, তোমার তো জানার বাকি নাই। আল্লাহ তাআলা তুমি তো ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ তাআলা আজকে এমন একটি দিন, আল্লাহ তাআলা যেই দিনের মধ্যে মালিক আল্লাহ তাআলা শত শত ভাই আল্লাহ তাআলা তাদের সকলের জীবনের তাজা রক্তগুলো জমিনের মধ্যে ঢেলে দিয়ে মালিক এই বাংলাদেশকে আল্লাহ তাআলা আল্লাহ স্বৈরাচারীর হাত থেকে রক্ষা করেছে মালিক। আল্লাহ তাআলা আজকে এমন একটি দিন, আল্লাহ তাআলা যেই দিনে আল্লাহ তাআলা বাংলাদেশের সকল আলেম ওলামা মুসলমান আল্লাহ তাআলা সকলে মুক্তি পেয়েছে মালিক। আল্লাহ তাআলা খাস করে তুমি এই দিনটিকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা খাস করে মনে পড়ে যায় আল্লাহ তাআলা আমাদের আবু সাঈদ ভাইয়ের কথা, মালিক আল্লাহ মনে পড়ে যায় সেই মুগ্ধ ভাইয়ের কথা। আল্লাহ তাআলা আবু সাঈদ ভাই আল্লাহ তাআলা যখন পুলিশ তাকে আল্লাহ তাআলা গুলি করার জন্য প্রস্তুত নেয়, আল্লাহ তাআলা তিনি বুক খুলে দিয়ে বলে আমাকে গুলি করো, তবু ওই বাংলাদেশকে শান্তিতে থাকতে দাও। আল্লাহ তাআলা আবু সাঈদ ভাইকে তুমি শহীদি মর্যাদা দান করে দাও। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মুগ্ধ ভাইকে তুমি শহীদি মর্যাদা দান করে দাও। আল্লাহ তাআলা নাম না জানা অনেক শিশু, আল্লাহ তাআলা অনেক ভাই বোন, আল্লাহ তাআলা এই মিছিল মিটিং এর মধ্যে আল্লাহ তাআলা তারা শরীক হয়ে আল্লাহ তাআলা তাদের জীবনের তাজা রক্তগুলো জমিনের মধ্যে ঢেলে দিয়ে আল্লাহ তাআলা আজকে এই বাংলাদেশকে মুক্ত করেছেন মালিক। আল্লাহ তাআলা সে সকল ভাই বোনদের কবরে আর হাদিয়াগুলো পৌঁছাইয়া দাও। হায় মাবুদ আল্লাহ তাআলা সামনে নির্বাচন, আল্লাহ তাআলা তোমার পক্ষ থেকে এমন একজন নেতা বানিয়ে দাও, সেই নেতা যদি অসুস্থ হয় আল্লাহ তাআলা বাংলাদেশের মানুষগুলো যায় নামাজে বসে যেন তোমাকে বলে দাও আমাদের নেতা অসুস্থ, আমাদের নেতাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ তাআলা এমন নেতা দিও না যে নেতার কারণে আবু সাঈদ ভাইয়ের মতো, আল্লাহ তাআলা মুগ্ধ ভাইয়ের মতো সন্তানরা মায়ের বুক খালি করে দিয়ে মাঠের মধ্যে নেমে পড়ে মালিক। আল্লাহ তাআলা খাস করে আমাদেরকে একজন সঠিক নেতা দান করে দাও। আল্লাহ তাআলা যে নেতা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, আল্লাহ তাআলা সেই নেতাকে আমাদেরকে দান করে দাও। আল্লাহ তাআলা খাস করে মালিক, আল্লাহ তাআলা তুমি মুসলমানকে আর কষ্ট দিও না মালিক। মুসলমানকে আল্লাহ তাআলা মুসলমানরা আর কত রক্ত জমিনের মধ্যে ফেলে দিবে মালিক। আল্লাহ তাআলা খাস করে পুরো বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. قل هو للذين آمنوا هدى وشفاء. قل هو للذين آمنوا هدى وشفاء. আল্লাহ তাআলা খাস করে আমাদের সকল মুনাজাতগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা আবু সাঈদ মুগ্ধ ভাই সহ যারা শহীদ বরণ করেছেন তাদের সকলের কবরে হাদিয়াগুলো পৌঁছাইয়া দাও। আল্লাহ তাআলা তেনাদের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা অত্র প্রতিষ্ঠানের সকল অসম্পূর্ণ কাজগুলোকে সম্পূর্ণ করে দাও। আল্লাহ তাআলা সকল উস্তাদুল মুকাররমাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা অত্র প্রতিষ্ঠান যিনি পরিচালনা করতেছেন তেনাকে সকল চিন্তা থেকে দূরীভূত রাখো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.